হাইলাকান্দি জেলার রামনাথপুর থানার দারিয়ারঘাট গ্রান্ট এলাকায় দেবোত্তর জমি সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি আগামী রবিবার হবে পুনরায় সীমা নির্ধারণ। কাটলিছড়া রাজস্ব চক্রের রামনাথপুর থানার দারিয়ারঘাট গ্রান্ট এলাকায় হিন্দু দেবোত্তর ভূমির উপর মাদ্রাসা ও জামে মসজিদ নির্মাণের অভিযোগ ঘিরে উত্তেজনার পর অবশেষে মিলল সমাধানের পথ। শ্রীভূমি জেলার শশাঙ্ক শেখর দাস যে অভিযোগ তুলেছিলেন, তার নিষ্পত্তি হল গতকাল এক গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে। জামিরা শাহাবাদ জেলার পরিষদ সদস্যার প্রতিনিধি ও বিশিষ্ট সমাজকর্মী মান্না খান, প্রাক্তন ব্লক কংগ্রেস সভাপতি উৎপল দেব, গ্রামের বিশিষ্ট ব্যক্তিরা, সমাজসেবী কৃষ্ণকমল পাণ্ডে এবং ভিএইচপির কর্মীরা উপস্থিত ছিলেন এই আলোচনায়। দুই পক্ষের বক্তব্য শোনার পর পারস্পরিক আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান হয়। শশাঙ্ক শেখর দাস বিচার প্রক্রিয়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন। সিদ্ধান্ত অনুযায়ী আগামী রবিবার দলিল অনুযায়ী এবং সকলের উপস্থিতিতে তার জমির সীমা পুনরায় নির্ধারণ করে দেওয়া হবে। কাটলিছড়া থেকে মৃন্ময় শর্মার প্রতিবেদন, BB 24।
যারা আসলে আজকের যে আমরা যে সিদ্ধান্ত গিয়া পড়ছি, বোর্ডের সভাপতি আছেন, আমি তার লগে আলোচনা করব। এরপরে আপনারা সপ্তাহ 10 দিন পরে তার কাছ থেকে খবর পাইবা বা আমরাও আছি।
একটা অভিযোগ আছিল যে দেবোত্তর জমিতে মাদ্রাসা বানানির একটা অভিযোগ আছিল। এই ভিত্তিতে আজকে একটা বিচার সভা অনুষ্ঠিত হয়েছে। তো এই বিচার সভার মধ্যে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
ধন্যবাদ। সেটা আপনারা জানেন যেটা ল্যান্ডের ব্যাপার, বিগত আপনার 60-70 বছর আগের ব্যাপার। এখানে উভয় সম্প্রদায়ের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে আছেন দাঁড়িঘাট অঞ্চল। আপনারা জানেন এখানে রিজার্ভ ফরেস্ট আসলো, এরপরে পরবর্তীতে তা ফাট্টা করিয়ে দেওয়া হয়েছে। তো এখানেও আপনার যেটা আমি তো আজকে প্রথম দিন এই বিচার সভাত বইস বা পূর্ববর্তী আগে দুই তিনটা বৈঠক হয়েছিল এরকম, ওই আগে যেহেতু লাস্ট সিদ্ধান্ত ফুস হয়ে গেছে না, তো আজকে সর্বসম্মতিক্রমে আজকে এখানে যে উভয় সম্প্রদায়ের মানুষ আমরা এখানে আছি, বিগত কাটলিছড়ার থেকে বিশ্ব হিন্দু পরিষদের সভাপতি আইছেন, বাকি সিনিয়র আমার ভূষণ দা আইছেন, এখানে আপনার মৌলানা সাহেব আইছেন, এখানে আমার দাদা রূপক দা, তাই এক্স ব্লক প্রেসিডেন্ট, তারপরে বিভিন্ন সংগঠনের মানুষ আমরা সবও আছি উভয় সম্প্রদায়ের থেকে। দেখা গেছে যেটা আমরা বিভিন্ন আমরা রেকর্ড দেখে আলোচনা করিয়া আমরা উভয়ের মতামত নিয়া আমরা সুন্দর একটা রাস্তায় গেছি, যে রাস্তাটা আগামী দিনও আমরা রেকর্ডেড লাইনে আমরা যে আমরা পাটোয়ারি আছেন তানরে লইয়া বইয়া জায়গা যেটা আছে আপনার এখানে, তো আমার শেখর দা বলিয়া তাইন অভিযোগ করিয়া আসলা, তাইনও জিনিসটা মানছেন যাতে এখানে আখড়া আছে, মাদ্রাসা আছে, যেটার উপরে লক্ষ্য করে বিভিন্ন কথাবার্তা সব দিক থেকে আইছে। সেটা দেখা গেছে আপনার যেহেতু আমরা আগামী দিনে আমরা যেটা আজকের দিনও এটা 70-80% আমরা দো পার্টির মতামত নিয়ে আমরা শেষের রাস্তায় পৌঁছেছি। আমরা যেটা ল্যান্ডের ব্যাপার যেহেতু মাপজুক করতে লাগে, সে লাইনে আমরা আগামী দিনে সপ্তাহে আমরা একটা ডেট ঠিক করছি, নেক্সট উইকও ও ডেটে আমরা সবাই মিলে আমরা সুন্দরভাবে আমরা শেষের রাস্তায় পৌঁছব।
আমি ওটাও আহ্বান রাখবো যাতে উভয় সম্প্রদায়ের মধ্যে যাতে শান্তি সম্প্রীতি বজায় রাখা লাগে। এখানেও কিচ্ছু নয়, যেটা একটা ইস্যু বিভিন্ন একটা কালার করে জিনিসটা একটু বাড়ানি হইতেছে, তো এটা ভুল বোঝার কিচ্ছু না। যেটা আছে শেখর দাস তাইন ল্যান্ড তান জায়গা পাইতে তান রেকর্ডেড আছে। এখানে মুসলিম সম্প্রদায় তো কেউ বাধা দের কিচ্ছু দের এরকমও কিচ্ছু না। ওটাও আশ্বাস রাখবো যাতে আগামী দিনে এটা সুন্দরভাবে শেষ হইব। আমার লোকের আমার দাদা রূপকদা আছেন, তাই না আপনার সামনে কইবা। বাকি আপনারা দুই চারটে আমার শেখরদা আছেন, আমার কায়ুম চাচা আছেন, তাই না আপনার সামনে উপস্থাপন করবা, করলে আমরা শেষ হইব।
ধন্যবাদ।
এটা অ্যাকচুয়ালি বুঝার ভুলে জিনিসটা অতটুকু পর্যন্ত গেছে, বুঝার ভুলে। হ্যাঁ, কারণ জায়গা তো আর জায়গা থেকে উঠিয়া যায় না। জায়গার যেহেতু পাট্টার জায়গা, জায়গার একটা ম্যাপ মানচিত্র সব আছে। তো এই জিনিসটা আমার শেখর দায় বুঝতে ভুল করছেন বা যে বা যাহারা তানরে বুঝাইছে, জিনিসটারে একটু রঙিন করিয়া বুঝাইছে, উল্টা বুঝাইছে। তো আজকে আওয়ার পরে সব কাগজপত্র দেখিয়া জায়গাটা আমরা কাগজের মধ্যে আঁকিয়া দেখলাম যে টোটাল মানে ঘটনা একদিকে আর মাত চলে আর একদিকে। যেটা লাগে এই মধ্যে যে বিশৃঙ্খলতা বা যেটা মাত কথা সোশ্যাল মিডিয়াতে গেছে, টোটাল জিনিসটা না বুঝিয়া, হ্যাঁ, শূন্যে মাতটা হয়েছে। আজকে একটা কংক্রিট ডিসিশন আমরা গেছি। হ্যাঁ, যেহেতু আমিও হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি কোনো অবস্থা চাইতাম নাই যে আখড়ার 1 ইঞ্চি জায়গা।